আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কায়রোতে আছি, অর্থাৎ মিশরের রাজধানী কায়রো এয়ারপোর্টে আছি। এখানে আসার পরে আমাকে সতেরো থেকে আঠারো ঘন্টা ট্রানজিট পে করতে হবে। তারপর আমি আগামীকাল চারটা পঞ্চাশে মেবি লারনাকার উদ্দেশ্যে রওনা দেব। ঠিক আছে, খুব লম্বা ট্রানজিট, এই সময়টা আসলে পাস করা খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য। কারণ হালকা শীত আসছে একটু বেশি, বাংলাদেশের চেয়ে এখানে শীতটা বেশি, যে কারণে আমার হুডি পরে থাকতে হচ্ছে এই আর কি। তো আপনাদেরকে ভিডিওটা দেওয়ার স্বার্থে একটু ছোট্ট একটা ভিডিও করে নিলাম আর কি। এটা হচ্ছে মিশর এয়ারপোর্ট। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আনিকুজ্জামান ভাই তার গন্তব্য স্থান গ্রিক সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা দিয়ে এখন ট্রানজেকশনে আছে মিশরে। তো আপনারা যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান, হান্ড্রেড পারসেন্ট ভিসা রেশিও আছে এবং ইনশাল্লাহ আমরা ভিসা করে লোক পাঠাচ্ছি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফাইল জমা দিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্রিক সাইপ্রাসের ভিসা পাবেন।